Good morning friends, welcome back to my channel Kushbani vlogs. Kushbani ভ্লগসে তোমাদের সকলকে welcome, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলো, এই দেখো এখানে বর পুজো করে নিয়েছে। তো আমি সকালে ফুল আনতে গিয়েছিলাম রাস্তা মানে মার্কেট রাস্তাতে, তো তোমাদের সাথে সেটা শেয়ার করিনি, এটা শর্ট ভিডিওতে তোমরা দেখে নেবে, শর্টস ছাড়বো ওটা। তো চলো এখন জলখাবার বানাতে যাচ্ছিলাম, তো জলখাবার বললো বর পুরি নিয়ে আসবে, বাজারে গিয়েছিল মাছ আনতে, মাছ এনে দিয়ে এখন পুরি আনতে গেছে, ওর জন্য ডিম সেদ্ধ বসিয়েছি। তা চলো এখন পুরি নিয়ে চলে আসছে মানে দেখি, হ্যাঁ এই যে পুরি নিয়ে চলে এসছে, হ্যাঁ বসে পড়েছে পুরি বাড়তে। বলো গুড মর্নিং সবাইকে।
Good morning friend.
আওয়াজই নাই বরের গলার। তো এখন আমি এই যে জলখাবার নিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখালাম। এই যে লুচি বরের থালাতেই নিয়ে নিয়েছি, আর এই যে চা বানিয়ে নিয়েছি, দুধ চা। এখন আমি জলখাবার খাবো। তো রান্নাঘরে বসে খাচ্ছি, ও ঘরে খাইনি, বর খেয়ে দিয়ে চলে গেছে বলে একা একা। তো আমার পেছ ক্যামেরার পেছনে আছে আরতি বৌদি, আরতি বৌদি ধরছে আমার ফোনটা, তাই তোমাদেরকে দেখাতে পারছি। তো চলো জলখাবার খেয়ে নিই। তো এই যে জলখাবার খেয়ে সোজা চলে আসলাম মাছ নিয়ে। তো এই যে মাছ এনেছে বললাম, এই যে মাছগুলো ধুয়ে নিব। এই যে মাছ, আর মাছ, আর হলো এই যে ট্যাংরা মাছ ছোটো ছোটো। তো মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিই, রান্না করব তাড়াতাড়ি করে। মশাও কামড়ায়, বাপরে বাপ, এত ছোটো মাছ কেউ আনে? তোমাদেরকে দেখালাম না ট্যাংরা মাছ, এই দেখো কত ছোটো মাছ, কখন ধরে কাটছি, হাতে কাটা ফুটে যাচ্ছে আমার। এত ছোটো মাছ কেউ আনে বলো তোমরা? কমর ধরে গেল। তো বন্ধুরা এই যে দেখতেই পেলে কত ছোটো ছোটো মাছ কাটলাম। মাছ কেটে কেটে আমার হাতটা এই যে কুটি কুটি হয়ে গেছে আঙ্গুলটা। তো মাছ কেটে আসলাম, তারপরে অনেক টাইম লেগে গেল এই ছোটো ছোটো মাছ কাটতে। তো এখন রান্না করবো রান্নাঘরে। তো চলো তোমাদের দেখাই, সব রেডি করে নিয়েছি। তো এই যে দেখো, এই যে ছোটো মাছ, ট্যাংরা মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এটা করবো হলো টমেটো বেগুন আলু দিয়ে, মানে চচ্চড়ি টাইপের। এই যে এখানে ভাতও বসিয়ে দিয়েছি, এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, ছোটো কড়াইতে করে নেবো আগে ছোটো মাছটা। আর এখানে এই যে ছোটো মাছ করার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা। আর এটা বড় মাছ করবো, আর মাছ, এই যে দেখো আর মাছও এনেছে, নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো চলো রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো ফাইনালি আমার রান্না কমপ্লিট, ফাইনালি বলছি। তো চলো এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি কী কী রান্না করলাম। রান্না তো দেখেই নিয়েছো, তবু রান্নাটা কমপ্লিট সেটাই দেখাচ্ছি। তো এখন আমি শ্বশুরকে ভাত দিয়ে তারপরে আমি স্নানে যাবো। কটা বাসন আছে রান্নার বাসন, রান্নার বাসনগুলো মেজে ঘষে তারপরে আমি শ্বশুরকে ভাত দিয়ে স্নানে যাবো। যেহেতু আড়াইটা বেজে গেছে, পৌনে তিনটা আসতেই চললো, তো শ্বশুরকে ভাত দিয়ে দিই, বেলা হয়ে যাচ্ছে বলে। আর ছেলে ওদিকে ঘুমোচ্ছে, স্কুল থেকে আসছে, অনেক ভোরে উঠেছে, অনেক ভোরে উঠেছে, এক্সাম চলছে, পড়া করে তারপরে আবার গেল স্কুলে, সেজন্য ও স্নান করে ঘুমোচ্ছে। ওকে পরে ডাকবো আমি, স্নান টান করে এসে পরে ডাকবো। ততক্ষণ দেখি বরমশাই চলে আসে নাকি খেতে, স্নান করে উঠতে উঠতে। তো এই যে দেখো রান্না করে গ্যাস ট্যাস একদম মুছে নিয়েছি পরিষ্কার করে। মানে এই যে থালা নিয়েছি, শ্বশুরের ভাত বাড়বো। এই যে রান্না আমার কমপ্লিট। এই যে আর মাছ, এই যে ছোটো মাছের চচ্চড়ি। তো চলো শ্বশুরকে ভাত দিয়ে নিই। এই যে শ্বশুরের জন্য ভাত বেড়ে নিয়েছি, চলো ভাত দিয়ে আসি শ্বশুরকে। এই যে বাসন কটা মেজে স্নান করতে যাব। তো চলো, এই যে আমি স্নান টান করে চলে এসেছি, একদম ঠাকুর প্রণাম করে রেডি হয়ে। আর ওইদিকে ওই যে বরমশাই চলে এসেছে খেতে। আর এই যে খাবার বেড়েছি। তো এই যে আমাদের মেঝেতেই হলো ডাইনিং টেবিল। তো আমরা এখন ভাত খাওয়া দাওয়া করবো। এইদিকে আমার ছেলে এখনও ঘুমাচ্ছে। এই যে আয় কুটুস, অন্ধকার, লাইট বন্ধ, তো চলো খাওয়া দাওয়া করে নিই। চলো খাওয়া দাওয়া করে আবার দেখা হচ্ছে। নারায়ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাম রাম হরে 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 বল। তো বন্ধুরা, মানে এখন ছোটো দিনের বেলা, মানে বিকেলে আর শোয়া শোয়াশুয়ির কোনো সিন নেই। তো খাওয়া দাওয়া করে উঠতে উঠতে কাজ সারতে সারতে সন্ধ্যা হয়ে যায়। তাই একটুখানি বসে সব কাজ সেরে দেখলেই পেলে সন্ধ্যাবাতি দিলাম আমি, খুব সুন্দর করে সন্ধ্যাবাতি দিয়ে এই যে সুন্দর করে আবার রেডি হয়ে গেছি। একটু চুড়িদার পরে নিয়েছি, রিলস বানাবো বলে। তো সারাদিন যা যা করি তোমাদের সাথে ডেইলি ব্লগ শেয়ার করলাম অনেকদিন পরে। করে ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা রিলস দেখবে আমার ফেসবুক পেজে গিয়ে আমাকে ফলো করে দিও। আর হ্যাঁ বন্ধু, আরেকটা কথা, যারা যারা সাবস্ক্রাইব করছো তারা কেন সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছ বলো? তোমরা যদি সবাই আমাদের পাশে না থাকো তাহলে আমরা কি করে এই ছোটো ছোটো ইউটিউবাররা বড় হব? সবাই সবার পাশে থাকতে হবে। ফেসবুকে দেখেছো সবাই সবার পাশে থাকে, কি সুন্দর সবাই সবাইকে ফলো করে। তো সবাই সবার পাশে থেকো, তবেই না আমরা বড় হতে পারবো। অনেক কষ্ট করে যে সারাদিন আমরা কাজকর্ম, সংসারের কাজকর্ম সেরে ভিডিও করি, ব্লগ ভিডিও বানাই, যা যা করি সবটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আশা করি ভালো লাগবে। তো যা যা সাবস্ক্রাইব করো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আনসাবস্ক্রাইব কেউ করো না, আমি তো সবার পাশে থাকি। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো আর একটা নতুন কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ তো টাটা সবাই।